রাজ্যের শাসক দলের অন্দরের কোন্দলে বারবার রং লেগেছে বীরভূমের লাল মাটিতে, আর ঠিক সেখানে অন্যতম দুই নাম কেষ্ট আর কাজল। বীরভূমে সেই কেষ্ট আর কাজলের দ্বন্দ্ব মেটাতে এবার মরিয়া শাসক দল তৃণমূল। মমতা অভিষেক ছাড়া কারোর নামে কোনো স্লোগান দেওয়া যাবে না, এবার দলীয় নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন কাজল ঘনিষ্ঠ শাসক দলের নেতা। কিন্তু এসব করে আদৌ কি কোনো লাভ হবে? খোঁচা দিতে ছাড়ছে না বিরোধীরা।
আমি গতকাল বনসংঘ অঞ্চলে যে কথা বলেছি, জিন্দাবাদ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কারো নামে হবে না।
আমার মনে হয় সর্বোচ্চ নেতৃত্বের নামেই স্লোগান দেওয়া উচিত। এর বাইরে কিছু করলে যে কোনো দলের ক্ষেত্রেই একটা অন্য বিভ্রান্তিকর ব্যাপার হয়। কিন্তু ওদের তো দলটা কোনো সিস্টেমে চলে না, তোরা যা ভালো বুঝছে করুক।
লাল মাটির জেলায় কোন্দল কাঁটায় বিদ্ধ ঘাসফুল। বীরভূমে কেষ্ট কাজল দ্বন্দ্বে কিছুতেই দাঁড়ি টানা যাচ্ছে না, কাজে আসছে না কোর কমিটিও। কিন্তু ছাব্বিশের নির্বাচনের আবহে দ্বন্দ্ব মেটাতে মরিয়া তৃণমূল।
দল মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা তাদের কাছেই আমাদের শিক্ষা, সবকিছু দীক্ষা সেখান থেকে আমাদের পাওয়া। এরপরে বাড়তি কোনো জায়গা আমাদের কাছে নেই। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস। নেতা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর কেউ নয়।
এই অবস্থায় এবার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে নয়া নির্দেশ কাজল ঘনিষ্ঠ তৃণমূল নেতা নুরুল ইসলামের। মমতা অভিষেক ছাড়া কারোর নামে স্লোগান দেওয়া যাবে না।
আমি গতকাল বনসংঘ অঞ্চলে যে কথা বলেছি, জিন্দাবাদ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কারো নামে হবে না।
এখন আর লড়াইটা কাজল কেষ্টর লড়াই নয়, এখন লড়াইটা হচ্ছে পিসি ভাইপোর। তাই জিন্দাবাদ পিসি ভাইপো দুজনের বলবো। এখানে কাজল ভাই কেষ্ট দাদা এর জন্য কিছু ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে আগামী দিনের নেতা কে হবে। আসন্ন বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কে নেতা হবে, কার ছবি সামনে থাকবে, তার জন্য আমরা এখন দুজনের নাম বলছি। সময় আসলে আমরা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ বলবো।
কেষ্ট কাজল দ্বন্দ্বে জেরবার birbhum তৃণমূল, কিছুতেই সমস্যা মেটানো যাচ্ছে না। একের পর এক পদক্ষেপ, নিটফল শূন্য। এবারের কৌশল কি কাজে আসবে? উত্তর দেবে সময়। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।